পারে না সে জিওর গাইডলাইনে। তো সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এন্ট্রি পয়েন্ট অ্যাক্টিভিটি হচ্ছে কৃষি, যেখানে এক ইঞ্চি জায়গাতে এখন নতুন নতুন টেকনোলজি চলে এসছে, ভার্টিক্যাল গার্ডেনিং, হরিজন্টাল গার্ডেনিং, চারতলা চাষ প্রচুর প্রচুর আছে। তো আমি গত বৃহস্পতিবার আমার যে এনজিওর কাজের জায়গা, আমার তো নিজস্ব একটা পরিচিতি আছে, এখানে যারা আছে প্রত্যেকের একটা পরিচিতি জায়গা আছে। আমি বললাম যে আপনারা তো সর্ষে চাষ করেন, করবেন, উঠে গেল যেসব জায়গায় আছে, তো আমি কিচ্ছু করবো না, খালি সর্ষেটা আপনি যেভাবে করেন কিছুই লাগবে না, খালি একটা করে মাইক্রোপটে করবেন।
বল।
আমরা গভর্নমেন্ট সিস্টেমে করে দেখেছি, পরে সেটা চেঞ্জ হয়ে গেছে।
আছে।
আপনি যে কাপগুলো ফেলে দেন ওই একটা একটা করে লাগাবেন।
বাড়িতে নিয়ে আমি ছিনিয়ে নিচ্ছি।
আমি ভিডিও করে দেখালাম যে এতে 50% আপনার এক বিঘাতে 1 কিলো লাগে, সেখানে 300 গ্রাম বীজ লাগবে, আর আপনার প্রোডাকশান এক বিঘাতে 1 কুইন্টাল হয়, সেখানে কমপক্ষে 3 কুইন্টাল হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি জাস্ট একটা জাত নর্থ 24 পরগনা রয়েছে, বগুড়া বলে একটা জাত, ইন্ডিজিনিয়াস ভ্যারাইটি। আমরা তো ক্লাইমেট রেজিলিয়েন্ট নিয়ে কথা বলছি, যেখানে কোনো সার লাগে না, ওষুধ লাগে না, ওষুধ তো বলে না, বিষ প্রয়োগ করতে হয় না, পুরো আপনাদের যে রিসোর্সগুলো আছে যেগুলো ফেলে দেন সেইগুলো নিয়ে কমপক্ষে 3 কুইন্টাল হবে। কজন রাজি আছে? আমি কালকে সন্ধ্যার সময় মায়েদের যারা চাষ করেন ট্রাইবাল এলাকা, কজন হচ্ছেন বিশ্বাস করবেন না, 20 জনের মতন মহিলা এসে গেল আমার ভিডিও কনফারেন্সে। আমি জাস্ট দেখালাম ছবিগুলো। তাহলে কি আমি সেপ্টেম্বরে পুজোর পরে আমি আপনাদের সঙ্গে কথা বলতে যাব? মানে শালবনির একটা একদম প্রত্যন্ত গ্রামে ট্রাইবাল, সেখানে মানে কোনো পরিষেবাই নেই। আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতায় বলছে, এই 30-40 জনের মধ্যে যদি 4 জন আমি বীজ ধান করে নিতে পারি, যেটা বলেন, সেইটাই ওরা প্রচার করবে। আমি এইটাকে এন্ট্রি পয়েন্ট অ্যাক্টিভিটি হিসাবে নেব। ব্যক্তির কাছে গেলে কিন্তু অনেক সময় চলে যাবে, আপনার পরিচিতি, আইডেন্টিটি এগুলো দিয়ে যদি কাজ হয়, আমার মনে হয় না এই কাজটা এগোবে। আমার পরিচিতি যে আছে সেই পরিচিতিকে নিয়ে আমি যেগুলো সবচেয়ে কম কম খরচ করবো না, একদম খরচই নেই, খালি টেকনোলজিটা দেবো। আমি গত সপ্তাহে 250 জনকে পরপর ট্রেনিং দিয়েছি একটা এনজিওর মাধ্যমে, সেখানে জাস্ট দুটো করে অ্যাজোলার দানা ট্রেনিংয়ের শেষে কাপে করে দিয়েছিলাম এপ্রিল মাসে। এখন ওই 3টে দানা থেকে এই অ্যাজোলা কি, অ্যাজোলা মানে সে ঘাস তাকে জমিয়ে রাখে, এখন তো মাইগ্রেট হয়ে যাচ্ছে, আগাছা পরিষ্কার করার লোক নেই, কিন্তু সেই অ্যাজোলা যে শুধু গাছের মাইক্রোনিউট্রিয়েন্টও দেয় না, গরুর খাবার, হাঁসের খাবার, পশু পাখির খাবার, এবং মায়েরা যারা রক্তাল্পতায় ভোগে, দুটো করে দিয়ে দানা ওই ধুয়ে খেয়ে নেয় অ্যাজোলাটাকে, এক মাসের মধ্যে কয়েক বিঘা জমিতে ছড়িয়ে যাবে। এই ছোট্ট টেকনোলজি, কম পয়সায়, কোনো সারই লাগে না। আমি সার ব্যাগ নিয়ে বাজারে যাব না, ওষুধ দোকানে ওষুধ নিতে যাব না, এই সব ছোটো ছোটো লো কস্ট, নো কস্ট এই টেকনোলজিগুলো যদি এন্ট্রি পয়েন্ট হিসেবে দেখা যায়, প্রত্যেকটি পরিবার এটাকে অ্যাকসেপ্ট করবে এবং খুব কম সময়ে খুব ট্যাঞ্জেবল একটা।
প্রজেক্ট নিয়ে আলোচনা
অ্যাকসেপ্টেন্সের দরকার হবে তো।
ঠিক আছে, অ্যাকসেপ্টেন্সে দেখুন, এখানে যারা আছে আমরা কোনো কাজের মানুষ, আমরা এখানে যারা আছে আমরা কোনো না কোনো কাজের আমাদের নিজস্ব আইডেন্টিটি আছে।
এই অনেকগুলো জিনিস মানুষকে নিয়ে যদি এগোনো যায়, 10 জনের মধ্যে একজনকে আসবে, একজনকে। হ্যাঁ, সেই জায়গায় ঢুকতে বলছি
এখানে তো বলেই দিয়েছেন আমি স্বেচ্ছাব্রতী, 5টা পরিবার,
না, সেই আই কার্ডগুলো দরকার নেই, সেই জায়গা থেকে এলাম, আই কার্ডের দরকার নেই।
সেটাই বলছি, এটা কেন প্রজেক্ট।
দাদা একটু বলি, কোথাও আমরা যেখানে শুরু করেছিলাম অনেক উদ্দেশ্য নিয়ে আসা, আমি একজন মানুষ, আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে, আমি একটা কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ।
কী কাজ? আমি পঞ্চায়েতে থেকে হয়নি, আমি 25 বছর পঞ্চায়েতে পারিনি, উনি বহুদিন IAS IPS WBS পারেনি। কিছু পরিবার থেকে গেছে, তারা এখন আইসিডিএসে যে যেতে হবে সে তার বাচ্চাকে ওই জ্ঞানটা নেই, নিয়ে যেতে হবে। এটা গর্ভবতী হলে টিকা নিতে হবে, সেই জ্ঞানটা নেই। আর আমি কার বাড়িতে যাবো, আমার ঘরের সামনে সেই পরিবারটাকে দেখি, এই তোর বাড়িটা কেন, তুই কেন টিকা নিতে যাসনি, এই তোর এই চল আইসিডিএস আমি বলে দেবো, চল তুই এদিকে যাবি। এই অনেক পরের কথা। আমি আমার চেনা 5টা বাড়িতে যাব, তার অনেক রকম দরিদ্রতা আছে, তার পাশে দাঁড়ানোর লোক নেই। আমি মাইক ধরে অনেকবার বলেছি, কিন্তু আমার কাজ আমি সেটুকু বাড়িতে যাব, গিয়ে কীভাবে বাচ্চাটা আইসিডিএসে ভর্তি হবে এইটুকু বলা দরকার হয়, দিদিমণিকে বলা, ও আসেনি, একটু যাওয়ার সময় খোঁজ নিয়ে যাবে। 1, 2, ওর একটা বাচ্চা ড্রপ আউট হয়েছে। আমরা সকলকেই বলেছি মাস্টারমশাইদের, এই ড্রপ আউটের তালিকা দেবেন তো, আমরা খুঁজে খুঁজে বার করবো। কিন্তু আমি যদি একটি পরিবারের দায়িত্ব দুটি পরিবার তিনটি পরিবারের নিজে, প্রধান নয় পঞ্চায়েত নয়, আপনার যে যত অফিসার থাক না কেন তার প্রতিবেশী আছে, তার প্রতিবেশীর মধ্যে যদি এই কাজটা হয় কেন হবে না? আমি ধরে এনে কাল পরশু দিনই দুটো বাচ্চাকে বললাম, এসআইকে বললাম, তার জন্ম সার্টিফিকেট নেই, তার মা ছেড়ে পালিয়ে গেছে। তো আমি এই কাজগুলো করার জন্য কোনো আইডেন্টি লাগবে না, আর কোনো আইডেন্টি নয়, কিচ্ছু নয়, শুধু 5টা পরিবার চয়েস করুন তো, 10টা পরিবার চয়েস করুন তো। এই পরে পরে এটা পরে হবে। আমরা এই যদি 40 জন 50 জন, আমরা 400 পরিবার ঠিক করলাম, আমার একটা আইডিয়া হলো কতগুলো পরিবার আমাকে নিয়েছে, আর আমি যেটা করতে চাইছি ওদের মাথায় ঢুকাতে পেরেছি, আমি প্রতিদিন আসবো তো দেখবো। এটার জন্য যে দিলীপবাবু মাথায় আছে এটা আমার বলার দরকার নেই, ওটার জন্য সুব্রতা দিয়ে আছে আমাদের বলার দরকার। আমি আমার গ্রামের 5টা পরিবারের সেবা করব, সেই সেবা করার জন্য দেখি না কি দাঁড়ায়। আমরা যখন এখানে বসবো একরকম, এই এত বড় ঘটনার কথা ওর মাথায় দিলে মাথা গরম হয়ে যাবে, ও আর পারবে না, বলে এই অঙ্ক শেখাতে এসছে, এই অঙ্ক শেখাতে এসছে দাদা বাড়ি আয়। এই জন্য আমি ওই পরিবারের কাছে গিয়ে আমার পরিচিত পরিবার বলে যাব, আমি কোথাও খুঁজে খুঁজে যাবো না কার পরিবারে কি আছে। আমার মনে হয় এত বড় দূরের আলোচনা না করতে যাব।